আজকে তো বেচা কিনি না, আজকে হাটে কোনো কাস্টমারই নেই ভাই, বাজারে জমে নাই, দেখেন সব লোক কাজে বিজি ভাই, কোনো কাস্টমার নাই, গরুও কম কাস্টমারও কম, একবারে একই দাম, কোনো দামাদামি চলতো না।
কত ভাই?
দাম চাইলে তিনশো বিশ করে, একদম দুই লাখ পঁয়ষট্টি করে দাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুহাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু, যাকে আপনারা এক নামে চিনেন সাইফুল ভাই। ওনার কালেকশনে যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আছে এগুলো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো। তখন আমাদের পাশে কি অবস্থা সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন এবার ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল কুটি চমনি হাটে তো সবগুলা বিক্রি করে দিয়েছেন, আজকে তো সব নতুন কালেকশন।
হ্যাঁ বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, নতুন নতুন কালেকশন, এটি সব নতুন গরু।
কতগুলা নিয়ে আসছেন?
আজকে কেন ভাই আনছি দশ পনেরোটা গরু আইছে।
দশ পনেরোটা আসছে না?
জি ভাই
তো এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি রাতে কালেকশন হয়েছে?
এটি ভাই রাত এটি আপনার আসছিল আমার বাড়িতে, এটি কুটি চমনি যায় নাই, এটি আইছে ওইটির সাথেই, মানে ওই যে বড় বা চারটা মাল, ওই মালটি আইছে নতুন ভাই।
আচ্ছা আচ্ছা, বড় চারটা মাল নতুন আসছে, পাঁচটা পাঁচটা।
চারটা রে চারটা রে পাঁচটা মাল নতুন আইছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা দেখতে পাচ্ছি সুন্দর চুট শিং কালা সমিলে মাশাআল্লাহ, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই বেচা বেশি দাম, আমি তো দামাদামি করে মাল বেচি না ভাই, ফিক্স দাম বুঝেন নাই ভাই।
জি জি ভাই,
দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একশো পঁচানব্বই দাম ভাই, এক লাখ পঁচানব্বই দাম ভাই।
এক লাখ পঁচানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাই কালেকশন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো, এক লাখ পঁচাশি।
বার ভাই এটা এক লাখ পঁচাশি দাম ফিক্স রেট, এক লাখ পঁচাশি। জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি, একদম দেখার মতন আপেলের মতন একদম। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ
এইটা এইটা ভাই ফিক্স রেট এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এর কমে দেওয়া যায়, সুযোগ আছে ভাই?
না না এটা কিনা দাম এক লাখ পঁয়ষট্টি, কিনা দামে এক লাখ পঁয়ষট্টি।
কিনা দামে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই এক লাখ সাতাত্তর হলে নিতে পারবো।
এক লাখ সাতাত্তর।
জি
দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি সাইফুল ভাই কালেকশনে। তারপর আমরা দেখতে পাচ্ছি
এটা এটা এক লাখ বাহাত্তর হাজার টাকা পড়বো ভাই।
এক লাখ বাহাত্তর।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে
এটা বার ভাই এক লাখ পঁচাশি পড়বো একদম পঁচাশি।
এক লাখ পঁচাশি একদম।
হ্যাঁ এক লাখ পঁচাশি, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁতের গরু ভাই এটা? দুই দাঁতের।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের সুন্দর একটি ষাঁড় গরু পেয়ে যাবেন আপনারা এই দামে। সাইফুল ভাই কিন্তু প্রতি রবিবার কুটি চমনি হাটে প্রচুর পরিমাণে বিক্রি করে থাকে এবং গতকালকেও কিন্তু সবগুলো গরুই বিক্রি করে দিয়েছিল, আর মতো দুইটা বাকি ছিল না, সব বিক্রি হয়ে গেছিল।
জি দুইটা বাকি সব বিক্রি হয়েছিল গাল্লাই। বড় এই চারটা বড় গরু একসাথে ভাই, চারটা একসাথে, এই যে এই চারটা গরু যে ওই নাই একসাথে নিতে পারবো।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই চারটা বড় গরু একসাথে না?
এই চারটা গরু কোনো দামাদামি চলতো না, একবারে ফিক্স রেট ভাই, একবারে একই দাম, কোনো দামাদামি চলতো না।
জি ভাই, কত ভাই?
দাম চাইলে তিনশো বিশ করে, একদম দুই লাখ পঁয়ষট্টি করে দাম, একদম কোনো দামাদামি নেই।
দুই লাখ পঁয়ষট্টি করে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
এক দুই তিন এই চার।
এই চারটি গরু আপনারা পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে লড়ে। আর যদি ভাঙ্গে ভাঙ্গে নিতে চায় সাইফুল ভাই,
বাইঙ্গা বাইঙ্গা ফি দামাদামি করবো মনে সমস্যা নাই।
দামাদামি করতে হবে না। আর যদি লড়ে নেয় তাহলে এই দামে দুই লাখ পঁয়ষট্টি করে।
দুই লাখ পঁয়ষট্টি করে
দর্শক আপনারা যদি লড়ে নেন তাহলে দুই লাখ পঁয়ষট্টি করে, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে আলোচনা সাপেক্ষে ক্রয় করতে হবে।
আলোচনা।
সাইফুল ভাই, বেচা কেনার কি অবস্থা ভাই?
আজকে তো বেচা কিনি না, আজকে হাটে কোনো কাস্টমারই নেই ভাই, বাজারে জমে নাই। দেখেন সব লোক কাজে বিজি ভাই, কোনো কাস্টমার নাই, গরুও কম কাস্টমারও কম, বেচা কিনে নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কি মনে হয় সামনে বাজার কিরকম হতে পারে ভাই?
সামনে ইনশাল্লাহ ভালোই যাই বলাই দিলে, কারণ এখন মানুষ কাজে বিজি আছে, কাজটা শেষ হলে ইনশাল্লাহ মালটাল কিনবো, আঙ্গ বেচা কিনে হইব ইনশাল্লাহ।
জি,
জি সবাই কাজে বিজি হয়, বাকি আছে এখন বেচা কিনি তো হইবই ভাই, বুঝেন না।
যেহেতু দানদানি এবং সামনে ঈদ অল্প কিছুদিন বাকি আছে, তার জন্য একটু কাস্টমারটা কম। হ্যাঁ
এখন কুরবানির গরুগুলো তো এখন আর কিনতেছে না মানুষে, কিনবো আর দুই এক এক দুই সপ্তাহ গেলে সবাই কিনাতে লাগবো, এরপর আবার বেচা কিনেও লাগবো।
জি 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 ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক এই মুহূর্তে সাইফুল ভাই গরুগুলা দেখানোর চেষ্টা করেছি। যারা এই ধরনের সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি বলে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।